সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, দুনিয়ার সমস্ত চেষ্টা, দুনিয়ার সমস্ত কাজকর্ম যেখানে শেষ হয়, আমার আল্লাহ রব্বুল আলামিনের রহমত, আল্লাহ রব্বুল আলামিনের কাজ, হেকমত ওইখান থেকে আল্লাহ শুরু করেন। আপনি সব কিছু বেজে ফেলছেন, সব কিছু করে ফেলছেন, কিন্তু কোনো কাজ হইতেছে না। তারপরে আইসা আজকে আমার কথা অনুযায়ী আপনি এই তদবিরটা করেন, দেখেন কাজ হয় কিনা। আর আল্লাহ রহমত এরকম একটা জিনিস যে বান্দা যখন চেষ্টা করে সব কিছু করে ব্যর্থ হয়ে যায়, তখন আল্লাহ রব্বুল আলামিনের রহমতটা ওই বান্দার প্রতি ধাবিত হয়। বান্দা যখন আল্লাহর হুকুম পুরোপুরিভাবে তামিল করবে, আল্লাহর কাছে চাওয়ার মতো চাইবে, আল্লাহ অবশ্যই অবশ্যই ওই চেষ্টা, মেহনত, ফিকির করার পর থেকে এইখান থেকে তার আল্লাহ তাআলার রহমতটা আপনার দিকে আসতে থাকবে, শুরু হইতে থাকবে। দুনিয়ার সব কিছুর ক্ষমতা নাই, এটা বিশ্বাস আমরা করি না, কিন্তু আল্লাহর কালামের ক্ষমতা, আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের ক্ষমতা, এটার প্রতি আমরা রুজু আছি, এটার মধ্যে আমাদের বিশ্বাস, আমাদের একিন অবশ্যই আছে। আপনি বিশ্বাস করেন বা না করেন, আমি নিজেই তো এটার প্রতি এরকমভাবে রুজু হয়ে আসি, মগ্ন হয়ে আসি। দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু তছনছ হয়ে যাবে, আপনার আমার কালামের শক্তির পাওয়ার ওইখান থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আজকে এমনই একটি তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দ্বীনি ভাই বোনেরা, অবৈধ সম্পর্ক, অবৈধ পরকীয়া সম্পর্ক, এই সম্পর্ক নষ্ট করবার জন্য আজকের এই তদবিরটা আপনি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে রুজু হয়ে আপনি নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। বুঝতে না পারলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, ফোনের মাধ্যমে জানাবেন, অবশ্যই আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য চেষ্টা করব। কিন্তু আপনি আল্লাহর কালাম দিয়ে এই চিকিৎসাটা করে দেখেন, এই তদবিরটা করে দেখেন, অত্যন্ত পাওয়ারফুল এই তদবিরটি আপনি করবেন, যেই দিন করবেন ওই দিন থেকেই আশা করা যায় 100% রেজাল্ট আপনি দেখতে পারবেন। এটা আপনাকে 7টা দিন লাগাতার করতে হবে, 7 দিন লাগাতার এই আমলটা করবেন ইনশাআল্লাহ তাআলা। হ্যাঁ, আপনি আপনার স্বামীর জন্য, আপনার স্বামী অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, সন্তান, যার কারণে আপনার সংসার নষ্ট হয়ে যাচ্ছে, তছনছ হয়ে যাচ্ছে, ধূলিসাৎ হয়ে যাচ্ছে, এই লোকগুলোকে আপনার প্রতি কাছে টেনে নেওয়ার জন্য এই আমলিয়াত, এই তদবিরটা একবার করে দেখেন। দুনিয়ার কারো কাছে যাওয়া লাগবে না, কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না। অত্যন্ত পাওয়ারফুল আল্লাহর কালামের মাধ্যমে এই তদবিরখানা এত কার্যকরী, যেদিন থেকে করবেন ওই দিন থেকেই আপনি রেজাল্ট পাবেন। সেই প্রত্যাশা নিয়ে আপনাদের মাঝে কার্যকরী পাওয়ারফুল তদবিরখানা উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন, তারপরে কমেন্ট করবেন, তারপরে ইনশাআল্লাহ আমল করবেন যারা যারা করতে চাচ্ছেন। এই জন্য আপনাকে কি করতে হবে, একটা এরকমভাবে সুতা নিতে হবে, কালো একটা সুতা নেবেন ইনশাআল্লাহ তাআলা। একটা কালো সুতা নেবেন, লম্বা, এতটুকু পরিমাণে লম্বা কালো সুতা নেবেন। এই সুতাটা আপনার হাতের মধ্যে নিয়ে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন। ধরেন এই যে সুতাটা, এই সুতাটা আপনি নেবেন এরকমভাবে একটা সুতা, দুইটা সুতা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা সুতা নিয়ে একদিনেও কাজগুলো আপনি তৈরি করে রাখতে পারেন, অথবা 7 দিনে 7টা তৈরি করতে পারেন। এটা আপনার ইচ্ছার অনুযায়ী আপনি করতে পারেন। তো এটার মধ্যে আপনি কি করবেন, আপনি যখন এই সুতাটা নিলেন কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফটা যারা পারেন পড়বেন, যদি না পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 থেকে 3 বার পাঠ করে নেবেন। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, পবিত্র কুরআনুল কারীমের ছোট্ট দুইটি সূরা, একটি সূরা হলো সূরাতুল ফালাক, আরেকটা হলো সূরাতুন নাস। সূরাতুল ফালাকটা আপনি ইনশাআল্লাহ তাআলা 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করে আপনি অবশ্যই 3টা গিট্টু দিবেন। এই তারটার মধ্যে, এই সুতাটার মধ্যে 3টা গিট দিবেন, 3টা গিট বানাবেন। 3টা গিট দিয়ে আপনি ফু দিয়ে দিবেন। তারপরে সূরাতুন নাসটা পড়বেন 7 বার। 7 বার পড়া হলে আবার এই সুতার মধ্যে 3টা গিট দিয়ে দিবেন। কয়টা গিট হলো? 6টা গিট হলো। তারপরে আবার আপনি একটি কোরআনুল কারীমের আয়াত 25 নম্বর পারা মধ্যে এই সূরাটার আয়াতখানা আছে, আপনি এটা পড়বেন 101 বার। আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, এই আয়াতখানা 101 বার পরে আরেকটা গিট দিবেন। এবং যে ছেলে এবং মেয়ের সঙ্গে আপনি তাদের ফাটল ধরাইতে চাচ্ছেন, বিচ্ছেদ করাইতে চাচ্ছেন, তার নাম নেবেন, তার মায়ের নাম নেবেন, নিয়ে আপনি এই চিন্তা ফিকির করে যেন আল্লাহ এদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, তারা যেন একজন আরেকজনকে দেখতে না পারে। আপনার স্বামী হইলে, আপনার স্ত্রী হলে, অথবা আপনার সন্তান হলে, প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, যে কেউ যে কারোর জন্য এই তদবিরটা করতেছেন, আল্লাহর উপরে ভরসা করে তাওয়াক্কুল করে আল্লাহর কাছে যখন চাওয়ার মতো চাইবেন, এই তদবিরখানা করে আপনি এটার মধ্যে ফু দিবেন, বাস আপনার এটা তৈরি হয়ে গেল। এটা একটা করতে পারেন, 7টাও একসাথে করতে পারেন, অথবা 7 দিনে 7টা করে আপনি এটা কি করবেন আমি এখন আপনাকে বলে দিব। এটা আপনাকে যেমন ভাবে আপনি এই কাজটা করলেন, এশারের নামাজের পরে, প্রতিদিন এশারের নামাজের পরে করবেন, 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আকুতি মিনতি করে সুতাটা সামনে নিয়ে তারপরে এইভাবে পাক পবিত্র হয়ে যখন আপনি এই কাজটা করবেন, এই কাজগুলো আপনার শনিবার অথবা মঙ্গলবার, আজকে মঙ্গলবার, মঙ্গলবার রাত্র থেকে আপনি শুরু করবেন, শনিবার থেকে না হয় মঙ্গলবার থেকে আপনি এই কাজটা শুরু করবেন। যেই দিন করবেন পরের দিন এই সুতাটা আপনি কি করবেন, এই সুতাটা নিয়ে দুপুরবেলা যখন উত্তপ্ত রৌদ্র ওঠে ওই সময় জ্বলন্ত আগুনের মধ্যে নিয়ে আপনি আল্লাহর কাছে আকুতি মিনতি করে এই তদবিরখানা, এই নকশাটা, অর্থাৎ এই সুতাটা, আপনার পরা যে সুতাটা আছে বিচ্ছেদ করার, এটা আগুনের মধ্যে, জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিবেন, পোড়ায় ফেলবেন ইনশাআল্লাহ। যেই দিন কাজ শুরু করছেন ওই দিন থেকেই ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি রাজি খুশি হয়, আল্লাহ যদি তৌফিক দান করে, বিচ্ছেদ শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই একটা কথা বলতে চাই, এই সুতার মধ্যে কোনো ক্ষমতা নাই, এই কালামের মধ্যেও এরকমভাবে আল্লাহ যদি কবুল না করে আপনার জবানের মধ্যেও কোনো ক্ষমতা থাকবে না। এই জন্য আল্লাহর প্রতি রুজু হয়ে তাওয়াক্কুল করে যে কারো অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য, নষ্ট করার জন্য এই কাজ অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল। আল্লাহর উপরে ভরসা আমি নিজে করি, আপনি করবেন। দুনিয়ার সমস্ত মানুষকে আল্লাহর উপরে ভরসা করতে হবে এবং কোনো স্বামী স্ত্রী সম্পর্ক নষ্ট করার জন্য যদি এই কাজ করেন, যদি সম্পর্ক নষ্ট হয়ে যায়, এর জন্য গুনাহগার আপনাকে হইতে হবে, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। তো দিনী ভাই বোনেরা, প্রত্যেকটা বিষয় ভেবেচিন্তে কাজ করবেন এবং অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য পাওয়ারফুল তদবিরখানা আপনাকে আমি দিয়ে দিলাম। কোথাও এই সমস্ত কোরআন ভিত্তিক পাওয়ারফুল আমল আপনি পাবেন না, তদবির পাবেন না। একিন এবং এখলাসের সাথে যদি কাজ করেন, ক্ষমতা হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। আল্লাহ অবশ্যই প্রত্যেকের মনের আশা কবুল করবেন। আশা করি তদবিরখানা আপনাকে বুঝাইতে পারছি অবৈধ সম্পর্ক পরকীয়া নষ্ট করার। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে আল্লাহর হুকুম মেনে পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করে, বড়দেরকে সম্মান করে, আলেম ওলামাদেরকে সম্মান করে চলার তৌফিক দান করেন। আমিন।